Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
পিছনে যাও কেন?
Yes, Eid কিন্তু লেগেই গিয়েছে। আর সেটা হচ্ছে কুরবানির ঈদ। কুরবানির ঈদ মানে কিন্তু যখন থেকে গরুর হাট বসা শুরু হয়ে যায় তখন থেকেই কিন্তু সবার ভিতরে একটা আহ, ঈদুল আজহার যে আনন্দ সেটাই কিন্তু আহ চলে আসে।
আদর করো, আদর করো, যাও যাও, বান্দা তো পিছে যাইবা না কেন?
কি বলো তোমরা বন্ধুরা? আর হ্যাঁ, আজকে কিন্তু চলে এসেছে একটা গরুর হাটে।
এটা আদর করো, গোবর পাড়া দিও না।
অ্যাকচুয়ালি ঘুরতেই এসেছিলাম জায়গাটায়। ঘুরতে এসে দেখলাম জমজমাট আর লাইটিং করে প্যান্ডেল করে বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু গরুর হাট পুরোপুরি জমে গিয়েছে। তো আমি কিন্তু খুব ভয় পাচ্ছিলাম, বুঝতে পারছো তোমরা, যে গরুর হাট হঠাৎ করে দেখে।
ও
আর টুকটাক ভালোই গরু উঠে গিয়েছে। আর কয়দিন পর তো এই জায়গা দিয়ে হাঁটাহাঁটিও করা যাবে না, এত গরু নিয়ে আসবে হয়তোবা। কজ এই অল্প দিনের ভিতরেই এই দুই তিন দিন হলো যে এত লাইটিং প্যান্ডিং আহ স্টার্ট হয়েছে, তাতেই দেখলাম ভালোই গরু ঢুকে পড়েছে। আর কয়দিন পর তো আরো অনেক জমজমাট হয়ে যাবে। আজকে মাত্র এগারো তারিখ। তো উম গরুর হাটটা আজকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো।
পুরাটা এখান থেকে একটা ভিডিও নিয়ে তারপরে
তোমরা যারা আম, খুব আম, সুন্দর একটা পরিবেশে আর নিরিবিলি ভাবে উম, গরু কিনতে চাচ্ছ বা ছাগল যারা কিনবে তাদের জন্য আমার কাছে মনে হয়েছে এই হাটটা বেস্ট।
হুম।
বিশেষ করে আমরা যারা মেয়েরা সব হাটে যেতে পারি না, আম, কখনোই কল্পনা করতে পারিনি, তাদের জন্য মনে হয়েছে এই হাটটা অনেক বেশি আম, ইজি লোকেশন।
সব সাদা, সব সাদা একসাথে। হ্যাঁ,
সো লোকেশনটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তো সেজন্য আমার সাথেই থাকতে হবে। আগে গরুগুলোকে দেখিয়ে দিই। সুন্দর সুন্দর বেশ অনেক গরু উঠেছে। আম, রাতের বেলা গিয়েছিলাম তাই এত ক্লিয়ার ভাবে হয়তো দেখতে পাচ্ছ না, বাট খুব সুন্দর সুন্দর গরু উঠেছে। ছোট ছোট যে গরু কিছু দেখলাম, বাট বেশিরভাগই সব বড় বড় গরু।
এটা পাঁচ
আর সাদা এই গরুটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
গরুটা দেখ, কিন্তু বলদ বললো না এগুলা।
সাদা গরুগুলো বলদ বলল, তো দেখতেও খুব সুন্দর। আর আজকে তো অ্যাকচুয়ালি দেখতেই এসেছি, আর একটা ভ্লগ করে ফেলবো, কজ কুরবানিদের আগে আসলে ঈদের ভাইব মানেই কিন্তু এই হাট অথবা গরু দেখা, কত দাম, কেনা বেচা, এগুলা নিয়ে একটু ডিসকাশন, এগুলা খুব মজা লাগে।
কালার। এই গরুটার দাম জিজ্ঞেস করলে ভালো
তো এই তো, তা আমরা হচ্ছে ঘুরে ঘুরে একটু দাম জিজ্ঞেস করছিলাম আর দেখছিলাম কেমন উঠেছে। তো এই হাটটা হচ্ছে দিয়াবাড়ির হাট।
দিছে না।
ইয়াস, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির সবচেয়ে বড় হাট।
না না, নর্মাল।
তো গত কয়েক বছর যাবতই নিশ্চয়ই যারা আসছো জানোই যে এই হাট
কি বলবো রে,
অনেক বড়
সম্পর্কে।
অনেক ছাগল এখানে,
তো খুব ইজি ভাবেই কিন্তু তোমরা এই যারা জানো না বা আরো অনেক দূরে থাকো এই হাট সম্পর্কে, তাদের বলছি যে
এইগুলা অনেক বড় বড়, ছোট ছোট আছে ভিতরে।
লাইট জ্বললে
বেড়িবাঁধ দিয়ে এসে উত্তরা দিয়াবাড়ি ঢুকেই তো এই পুরোটা দিয়াবাড়ি জুড়েই এই হাট।
হ্যাঁ,
আরেক হচ্ছে যারা মিরপুর কালশী দিয়ে আসবে তাদের
কেউ নাই লোকজন
হুম,
জন্য হচ্ছে
না,
সব টায়ার্ড,
ডিওএইচএস এর
জানলাম না।
সব টায়ার্ড,
হ্যাঁ,
আহ, যে
কেউ নাই।
এখানে কেউ নাই।
মেট্রো রেলের নিচ দিয়ে যে রাস্তাটা হয়েছে, উত্তরা উত্তর স্টেশন, উত্তরা দক্ষিণ স্টেশন, এগুলো পার হয়ে তোমরা এই হাটটা পেয়ে যাবে।
হ্যাঁ, এই যে লোক, এমন
এই ভাই,
তো যাই হোক, এটা হচ্ছে এই যে এক সাইডে আসার পর দেখলাম অনেক খাসি উঠেছে।
ছাগল কি আপনার?
এই খাসির সাইডটা এসে আমার খুব মজা লাগছিল। আর অনেক টুকটাক মানে মানুষ যারা ঘুরতে এসেছে দিয়াবাড়িতে, ফ্যামিলি, অনেক মহিলারা বাচ্চা নিয়ে, তা তারা খুব এনজয় করছিল এই জায়গাটায়।
এটা বাষট্টি হাজার টাকা।
বাচ্চারা সবাই দেখলাম, কারণ এখনো অনেক বেশি ভিড় বাট্টা না হওয়াতে সবাই কম বেশি আসলে একটু ঘুরে ঘুরে দেখছিল।
ইন্ডিয়ান।
আর মাত্র দু একদিন হয়েছে যে এই গরু খাসিগুলা উঠিয়েছে, সো এখনো কেনা বেচা কিন্তু স্টার্ট ওরকম ভাবে হয়নি।
বেশি নাই, নর্মাল আর একটু কমের মধ্যে কিছু।
তা আমিও একদম ভিতরে ঢুকে ঢুকে খাসিগুলোকে দেখছিলাম।
এটা বড়, এটা বড়, এটা বাষট্টি হাজার।
অনেক এই একটা খাসির দাম পঁয়ষট্টি হাজার টাকা দেখলাম, আবার এরকম গরুর দামে খাসি। সো এই জিনিসগুলা খুব মজা লাগছিল দেখে।
এই দেখো ওই পিচ্চিটা কেমনে খেলতেছে ছাগল নিয়ে। আল্লাহ আল্লাহ, রনক, এই রনক ধরে নিয়ে একবার এখানে আসতে হবে, দেখ তাহলে পুরাই টাইমটা এনজয় করতে পারবে।
তারপর বেশ কিছু মিডিয়াম সাইজের খাসির দামও জিজ্ঞেস করলাম। এগুলা খুব হাতের নাগালেই মনে হলো। এই খাসিটা যেমন খুব পছন্দ হয়ে গিয়েছিল কালারটা, এটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ এই এইটা
দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম, দামও জিজ্ঞেস করলাম, বললো যে ষোলো হাজার আঠারো
এই এই ছাগলটার দাম জিজ্ঞেস করতো, এই যে তাকায়
এই কাকা, এটা কি আপনার?
হাজার এরকম দামাদামি করলে হয়তো আরো কমাবে। সো বুঝতেই পারছো যারা এই রেঞ্জের ভিতর খাসি চাচ্ছ খুব
কত চান এটা ছাগল?
এটা ষোলো হাজার পাঁচশো।
অনায়াসে নিয়ে নিতে পারবে।
দেখি দাঁড়া করেন তো।
দাম বেশি মনে হয়, এটা দাম হইতেছে এটা।
এত আস্তে আস্তে এটাই না,
ষোলো হাজার পাঁচশো।
ও পেটটা তো তার চর্বি মনে হতেছে, পেট বেশি ফোলা।
ষোলো হাজার। ভেড়া ওইদিকে আছে, আসো ভেড়া দেখি।
এই এগুলা কত? এই যে এই কালোটা, এটা এটার দাম, এই কালোটা, হ্যাঁ এই যে কালোটা, হ্যাঁ কত দেখা যাইতেছে তো কে?
দেখেন,
সতেরো
হ্যাঁ হ্যাঁ
এটা বড় খাইছে দেখেন,
খোলা লাগবে এমনি বলেন কত? দেখছি ষোলো ধরা যাবে না।
তাইলে
লাস্ট কত?
কত দিবে কত দিবে বলেন আপনি বলেন।
লাস্ট কত রাখবেন?
বলেন
আট হাজার টাকা দিব।
বাবা বলেন, চাইছে তো তারপর লাস্ট
এটা শুক না, হ্যাংলা পাতলা, হ্যাংলা পাতলা।
হ্যাঁ কোনটা এটা ওটা না
এটা ভেড়া কোথায় দেখি একটু ভেড়াটা দেখি।
হ্যাঁ সামনে
তো ব্যাপারীরা এখন মাত্র উম, রাতের বেলা বা এক দুদিনের ভিতরে এত এত গরু খাসি আনাতে সবাই একদম টায়ার্ড ছিল।
অনেক ভালো লাগছে। হ্যাঁ এই যে এইটা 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 নিব, এই কালার এরকমই এরকম, বুঝছো?
দেখা যাচ্ছে জায়গায় জায়গায় ব্যাপারীরা আসলে ঘুমাচ্ছে। তো অনেককে তাদের
এই কাকা এগুলো আপনার?
না, হ্যাঁ এগুলো ভেড়া আছে,
এটা কেমন হবে? এইটার দামটা
পাওয়া যাচ্ছে না যে দাম জিজ্ঞেস করার জন্য, কজ ব্যাপারীরা আজকে খুবই টায়ার্ড
এটার দাম বেশি হবে।
কেন একই রকম না?
রাত করে, কারণ হচ্ছে ওইভাবে কেনা বেচা এখনো স্টার্ট হয়নি এই জন্য।
চলো বেশি হবে একটু বললো, হইলেও এটা খুব কিনা নিয়ে যাইতে ইচ্ছা করতেছে।
তো যাই হোক, একদম শুরুতে আসাতে কিন্তু খুব ভালোভাবে নিরিবিলি ভাবে ব্লগটা নিতে পারছি, আহ সুন্দরভাবে গরু খাসিগুলো দেখতে পাচ্ছি।
এই যে এই যে এই কালার ভরা,
আর তারাও একটা রেঞ্জের ভিতর আসলে যারা দাম বলছে আম, সময় দিতে পারছে, দেখাতে চাচ্ছে অনেক, আহ, তার জন্য ভালো লাগলো আহ, এই টাইমটা এসে আসলে। তো যারা এমনি একটু ঘুরে দেখতে চাচ্ছ বা কেমন দাম উঠেছে
কি গারল না ভেড়া?
হ্যাঁ, গাড়ল আছে, ভেড়াও আছে, কোনটা নেবেন দেখেন।
তারা কিন্তু এখনই চলে আসতে পারবে, এখনই চলে আসবে।
জি
এই তো ভেড়ার সেকশনে চলে আসলাম, ভেড়াগুলো দেখছিলাম, কজ আমরা খাসি ভেড়া কিছু একটা নিব, তো এই জন্য যাচাই করছিলাম অ্যাকচুয়ালি কেমন।
না,
কোনটা আছে?
তো ভালোই লাগছিল, অনেক উঠেছে। তো যেহেতু এত বড় হাট, তো তোমরা কিন্তু তোমাদের বাজেট মতো বা কেমন দাম যাবে এবার সেটা তো বলা যায় না, তো সেই অনুযায়ী কিন্তু ছোট বড় সব ধরনের কালেকশনই তোমরা পেয়ে যাবে।
সবই
কজ বিশাল বড় হাট, মানে
এগুলির প্রাইস কত চাচ্ছেন
কি
গাবতলী হাট ফেল
কাকা?
কি দামে নেবেন তাই নেবেন।
এরকম লেগেছে আমার কাছে।
এগুলোর প্রাইস কত চাচ্ছেন?
আর দিয়াবাড়ির জায়গাটাও ঘোরার জন্য অনেক নাইস একটা প্লেস, এখানে কিন্তু সবাই কম বেশি উইকেন্ডেতে আসই।
জি
সো এই হাটটা হচ্ছে একদমই হাতের নাগালে।
হ্যাঁ
দাম তো ওখানে আছে,
আচ্ছা, অসুবিধা নেই।
এই যে পছন্দ করেন তো আমি তাই
এগুলির প্রাইস বলতে পারবেন? এগুলির দাম বলতে পারবেন?
দেখো সব এখানে ঘুমাচ্ছে।
দাম বললে আছে এখানে।
রাত তখন দশটা বাজে, তো সবাই দেখো নিচে ঘুমাচ্ছে, ব্যাপারীরা, হাটের লোকজনরা।
এই বেটা আমি পাঠাচ্ছি, দেখেন চাচা, দেখেন পছন্দ করেন, দামে আছে।
আর হচ্ছে বিশাল বড় পার্কিং স্পেস, পার্কিং অনেক
পশমই বড় বেশি,
হুম।
জায়গা আছে পার্কিং এর জন্য।
পশম বেশি।
পছন্দ ভেড়া পছন্দ হবে
ভেড়া তো ছোট মনে হয় নাকি? এটা দাঁড়া করান তো।
না ছোট।
ভেড়া ভালো লাগে না ছাগল?
তুলি দুইটা নিয়ে এরকম সুন্দর দুইটা, নাহলে একটা ভেড়া একটা
এটা এটা
এটার প্রাইস কত?
এটা জোড়া পাঠাচ্ছি, আস্তে আস্তে
এটার দাম কত পড়বো? হ্যাঁ আসমু?
না আমি পাঠাচ্ছি, দাম।
পাঠাচ্ছে।
আচ্ছা পাঠান।
চলো।
তো মেইন রোডের পাশেই দেখতে পাচ্ছ তোমাদেরকে এই যে পুরোটা লোকেশন কিন্তু দেখিয়ে দিলাম। একদমই আরামসে গাড়ি টাড়ি রেখে কিন্তু সবাই এখানে আসতে পারবে। সো ঈদুল আজহার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে, শেয়ার করে দিবে সবার মাঝে যে এই হাটটি সম্পর্কে জানার জন্য। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সামনে আরো অনেক ইন্টারেস্টিং ব্লগ আসা আসবে, সেটা দেখার জন্য আমার চ্যানেলটিকে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।
আল্লাহ আল্লাহ জানে। না না আমি জানি না, দেখি নাই।
আর উম, এই তো সবাইকে শুভকামনা।
হুম।
এক লাখ পাঁচ।
বাবা।
আর এটা এক লাখ কতগুলো? চল্লিশ না বিশ?
হুম।
এটা এক লাখ পাঁচ হাজার।
এটা এক লাখ পাঁচ। বাবা বলতেছে।
আশি ফেল এই মাংস।
এ চেতা কেন?
দেশি গরু যে, ওরে
<laughs> খুবই চেতা, মানে শিং দেওয়ার জন্য দাঁড়ায় আছে।
আয় হায়, এটা এক লাখ পাঁচ হাজার।
শিং দেওয়ার জন্য। <laughs>
আমাদের গরুর এই সাইজের নাকি এত বেশি যে।
হ্যাঁ।
আর একটু বেশি। এই আর একটু পাতলাটা বেশি।
হুম হুম আমাদের পিছনটা
এই সরে
কার?
মুবারক।
বাইকার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ দয়া করে মাঠের খুঁটি উঠাবেন না। আপনারা কেউ দয়া করে মাঠের খুঁটি উঠাবেন না। আকর্ষণে হাট কর্তৃপক্ষ।
মাঝখানে টানছি এখানে এসে ধরো।
হুম মা আমার লেজ।
এই গরুটা আমি
বাইকার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, বাইকার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ
গরুটা দেখি।
ওকে,
দয়া করে মাঠের খুঁটি উঠাবেন না।
নিচে তো উঠাইতে চায়।
আপনারা কেউ দয়া করে মাঠের খুঁটি উঠাবেন না।